কি দেখলাম 2009-এ এই হাসিনা ফ্যাসিস্ট সরকারের ক্ষমতায় এসে নির্বাচনীয় ব্যবস্থাকে, নির্বাচনকে আতুর করে পাঠিয়ে দিলেন। একবার করলেন কি, একবার করলেন রাতের নির্বাচন, আরেকবার করলেন কি উনার ডেমি নির্বাচন করলেন, আরেকবার করলেন কি ভোট ডাকাতি করলেন। এই হচ্ছে হাসিনার নির্বাচন, এই হচ্ছে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা। আর আমরা কি দেখতে পেলাম, আমাদের যারা বিএনপি করে, যারা ছাত্রদল করে, যারা যুবদল করে, তাদের প্রত্যেকটি নেতাকর্মীকে রাতের অন্ধকারে ধরে নিয়ে গিয়ে গুম করে, খুন করে, রাহাজানি করে আমাদেরকে জেলখানায় পুরে রেখে রাতের পর রাত আমাদেরকে বন্দি রেখে, সেই বন্দি অবস্থায় রেখে নির্বাচনের ব্যবস্থা করে। সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশের মানুষকে হত্যা করে কেউ কোনোদিন ক্ষমতায় টিকে থাকতে পারেনি, বাংলাদেশের মানুষকে গুম করে কেউ কোনোদিন ক্ষমতায় টিকে থাকতে পারেনি, বাংলাদেশের নির্বাচনকে ধ্বংস করে কেউ কোনোদিন ক্ষমতায় টিকে থাকতে পারেনি। এই বাংলাদেশের ছাত্র জনতার মিলিত শক্তি একত্রিত হয়ে ওই হাসিনাকে টেনে হেঁচড়ে ক্ষমতা থেকে শুধু নামাই নাই, বাংলাদেশের মাটি থেকে ওই ইন্ডিয়া, ওই পাতার দাদা বাবুদের কাছে পাঠিয়ে দিয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, হাসিনা আজ ওই ইন্ডিয়া বসে আমাদের বিরুদ্ধে, এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি ওই হাসিনা সম্বন্ধে আর কোনো কথা বলবো না, পরবর্তীতে বলবো। এখন আপনাদেরকে আমার নেতা, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান, তারেক রহমান, যাকে এই সরকার বাংলাদেশে বসবাস করতে দেয়নি দীর্ঘ 17টি বছর। সংগ্রামী নেতৃবৃন্দ, সেই তারেক রহমান আমরা কি দেখতে পেলাম, তার সুযোগ্য নেতৃত্বের মাধ্যমে এই হাসিনার পতন হয়েছে। শুধু পতনই হয় নাই, আজকে যে সরকার ক্ষমতা আসছে, যারা সংস্কারের কথা বলছে, সেই সংস্কারগুলা ওই তারেক রহমান নির্দেশিত 31 দফার মধ্যে নিমজ্জিত। এই 31 দফা যদি বাস্তবায়িত হয়, তাহলে বাংলাদেশে এই সরকার যা সংস্কার করতে চাচ্ছে, সমস্ত সংস্কারে ওই 31 দফার মধ্যে নিমজ্জিত আছে। তাই এই সরকারকে উদ্দেশ্য করে, বর্তমান সরকারকে উদ্দেশ্য করে বলবো, তারেক রহমান যে চিন্তা 2 বছর আগে করেছে, ওই চিন্তা আজকে আপনারা চিন্তা করতে করতে কালক্ষেপণ না করে দ্রুত এই দেশে নির্বাচনের ব্যবস্থা করেন। কারণ আমরা নির্বাচনের মাধ্যমে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে জনগণের ভোট নিয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করে ক্ষমতায় আসতে চাই। যদি বাংলাদেশের মানুষ আমাদেরকে ভোট না দেয়, আমরা ক্ষমতা চাই না।